দর্শক, সিঙ্গাপুর থেকে ওসমান হাদীর মরদেহ বাংলাদেশে বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং আসার পরেই মানুষের ভিতরে একটা শোক এবং আর উত্তেজনা দেশ জুড়ে চলছে। সে কিন্তু সিঙ্গাপুর থেকে মরদেহ আসার পরেই একটা প্রশ্ন সবসময় এখন সামনে চলে আসছে যে তার কোথায় জানাজা হবে আর কোথায় দাফন হবে এবং কখন দাফন হবে এবং কবে হবে, আর তার যে খুনিরা সেই খুনিদেরকে বাংলাদেশে ফিরে আনতে পারবে কি না এবং তাদের বিচার করতে পারবে কিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ব্যর্থ সরকার হয়ে গেল কিনা, এসব বিষয় নিয়ে কিন্তু এখন মানুষের মনের ভিতরে একটা প্রশ্ন জাগে। কিন্তু আমরা যেটুকু সংবাদ মাধ্যমে বিভিন্ন থেকে আমরা যে জানতে পেরেছি যে শনিবার বাদ আসর ঢাকার মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের দক্ষিণ প্লাজার পাশে কিন্তু ওসমান হাদির যেই জানাজা অনুষ্ঠিত হবে এবং জানাজায় রাজনৈতিক, সামাজিক এবং ছাত্র সংগঠনের নেতাকর্মীদের ঢল নামার আশঙ্কা করছে প্রশাসন। এবং ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রশাসন বলছেন যে আগামীকাল দুপুর 2টার সময় যেই সেখানে ওসমান হাদীর জানাজা অনুষ্ঠিত হবে, সেখানে যারা দেশের বিভিন্ন জায়গায় থেকে, গ্রামগঞ্জে বা বিভিন্ন জায়গায় থেকে যারা সেখানে আসার চিন্তা ভাবনা করেছেন বা ওসমান হাদীর এই জানাজায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রশাসনরা যারা আছেন তারা বলে দিয়েছে তাদেরকে খালি হাতে আসার জন্য। সেখানে তাদের কাছে কোনো ব্যাগ বা কোনো কিছু বা হাতে কোনো কিছু বা ব্যাগ কোনো কিছু যাতে না থাকে, কারণ সেইখানে একটা তাদের সরকার থেকে পক্ষ থেকে এই নিষেধাজ্ঞা দিয়েছেন। কারণ সেখানেও মরদেহর যেখানে জানাজা করা হবে বা জানাজার পরেও সেখানে একটা দুর্ঘটনা বা কোনো ঘটনা ঘটতে পারে, যে ঘটনা এড়ানোর জন্য তাদের হাতে যাতে কোনো কিছু না থাকে এবং ব্যাগ যাতে নিয়ে না আসতে পারে সেই বিষয়ে কিন্তু তারা এই কথাই বলেছেন। এরপর তাকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কবরের পাশে দাফন করারও কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার পরিবারের সংশ্লিষ্টদের মতে এটি একটি দাফন নয়, বরং একটি রাজনৈতিক বার্তা এবং প্রতিক্রিয়ারও একটা সিদ্ধান্ত আছে। ওসমান হাদীর মৃত্যু শুধু একটি ব্যক্তিগত শোক নয়, বরং এটি একটি এখন জাতীয় রাজনীতির আলোচনা একটা কেন্দ্রবিন্দু। তার মৃত্যুকে ঘিরে ইতিমধ্যেই রাজপথ, প্রতিবাদ, বিক্ষোভ আর নানান প্রশ্ন উঠেছে, কে দায়ী আর কবে বিচার হবে। আপনারা জানেন ইতিমধ্যেই যখন <clears throat> গতকাল ওসমান হাদীর মৃত্যুর খবর বাংলাদেশের ভিতরে ছড়িয়ে পড়ে এবং বাংলাদেশে যখন তাদের ইনকলাব মঞ্চ থেকে যখন জানানো হচ্ছে যে ওসমান হাদি মৃত্যুবরণ করেছেন, তখনই কিন্তু বাংলাদেশের দেশ জুড়ে রাজনৈতিক মহলের ভিতরে একটা শোকের এবং উত্তেজনা এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি তাকে কেন্দ্র করেও অনেক জায়গায় সহিংসতার ঘটনা ঘটেছে। আমরা দেখেছি যে ডেইলি স্টার এবং প্রথম আলো পত্রিকা সেগুলোকে কিন্তু আগুন লাগিয়ে সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটার জন্য কিন্তু সাংবাদিকেরা সেখানে তারা বিক্ষোভ করেছে যে একটি মহল কিন্তু সেই তারা নিজেদের মধ্যে একটা কোনো কিছু যাতে এই ওসমান হাদিকে একটা কেন্দ্র করে একটা সহিংসতার ঘটনার কিন্তু পথ বেছে নিয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে এনসিপি নেতা যিনি নাহিদ ইসলাম এবং সাবেক উপদেষ্টা যিনি আসিফ মাহমুদ, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে যারা এই সহিংসতার সাথে জড়িত তারা আসলেই এই ছাত্র জনতার কেউ না, তারা একটি মহল হয়তো এর ভিতরে ঢুকে সেটা একটা উত্তেজনা সৃষ্টি করে যাতে আগামী বাংলাদেশের যেই নির্বাচন কমিশনার যে তফসিল ঘোষণা করেছে সেই নির্বাচন যাতে না হয়। একটি কথাই আমরা বলতে পারি, সেই নির্বাচনকে একটা বানচাল করার একটা কিন্তু ষড়যন্ত্র, এমনটাই কিন্তু দেখছি। আসলেই এই যে হাদি, যিনি একজন সত্য কণ্ঠ বলিষ্ঠ সুর, তিনি একটা কথা বলেছেন যে আমি 50 বছর বাঁচতে চাই না, আমি সত্য নেই পক্ষে, আমি গণতন্ত্রের পক্ষে, আমি একটি বছর একটি দিন বাঁচতে চাই, সেটা হচ্ছে আমি সত্য নিয়ে বাঁচতে চাই। কিন্তু অনেকেই আছে যে 50 বছর বাঁচার চিন্তা ভাবনা, কিন্তু তার মনের মধ্যে এটা ছিল না। আমরা কিছু আলোচনা এ বিষয় নিয়ে আমাদের যেই আলোচনাগুলো হচ্ছে যে আসলেই একটা প্রকাশে দেখেন এর দায় কি ডক্টর মোহাম্মদ ইউনূস এড়াতে পারবে? পারবে না। দিনের বারে প্রকাশ্যে যদি একজন মানুষকে গুলি করে সেই একটা দেশ থেকে অন্য দেশে পালিয়ে যেতে পারে, এর জন্য এই সরকারের কিন্তু দায়ী এবং এই সরকার কিন্তু সেগুলো এড়াতে পারবে না। এই প্রশাসনের কিন্তু জবাবদিহিতা করতে হবে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করার পরেই বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় উত্তেজনা, রাজনৈতিক মহলে এবং রাজনৈতিক মহল ছাড়া বিভিন্ন জায়গায় উত্তেজনা উৎকণ্ঠ শুরু হয়ে গেছে, একের পর এক সহিংসতা ঘটনা। তাহলে আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কী করছে? আপনারা জানেন যে এই যে হাদির ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস কান্না কান্না ভাবে তিনি বললেন তার পরিবারকে দেখাশোনা করবে, তার ওয়াইফ এবং তার ছেলের দেখাশোনার জন্য সরকার দায়িত্ব নেবে এবং এই বিচার যে চলে গেছে যেই ওসমান হাদির খুনি, তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের পরিচালনা করবে। আমি মনে করি যে দেশে থাকতে আপনারা বিচার করতে পারলেন না, দেশের বাইরে গিয়ে তাদেরকে কিভাবে বিচার করা যায়? এটা কিন্তু একটা স্বাভাবিক মস্তিষ্কে মানুষের একটা প্রশ্ন জাগে এবং বাংলাদেশে যারা সাধারণ মানুষ, যারা বিশ্লেষক আছেন বা রাজনীতি করেন বা করেন না, তাদের মনে কিন্তু একটা প্রশ্ন জাগে যে আপনার দেশে থাকতে যদি একটা খুনি সেই দিবালোকে প্রকাশ্যে মেরে সারা বাংলাদেশ যখন সেই তার মারার পরে যখন উত্তেজনা ছড়িয়ে পড়েছে, আর সেই মুহূর্তে প্রশাসন ব্যবস্থা না নিয়ে তাকে ধরার ব্যবস্থা না করে, গোয়েন্দা সংস্থা তাকে ধরার ব্যবস্থা না করে তিনি দেশের বাইরে চলে গেলেন এবং কিভাবে গেলেন দেশের বাইরে এবং এর সাথে কারা কারা জড়িত তাদেরকে ধরার ব্যবস্থা করতে হবে। তা থেকে আমরা দেখেছি যে তার মা, তার ওয়াইফ, তার আরও অনেকজন আছেন, তাদেরকে তারা সেখানে ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ করছেন কারা কী করলো। কিন্তু যেই আসল খুনি চাই তাকে মারলো, তাকে না ধরে একটা নাটকীয় মঞ্চ তৈরি করে অন্যজনকে ধরে একটা দেখাশোনা করলো। আর আজকের বর্তমানে একটা কি বলবো, যেই আলু পেঁয়াজের একটা স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি যখন তাকে যখন একটা বিষয় জিজ্ঞাসা করা হয়, তিনি তখন বলে আজকে আমি ওই কথা বলবো না, আলু পেঁয়াজের আলোচনা করব। সেই উপদেষ্টা দিয়ে বাংলাদেশের এই আগামী নির্বাচন এবং এই সহিংসতা বন্ধ করা সম্ভব না। আপনি দেখেন কালকে যেই এই ওসমান হাদির যখন মৃত্যুর ঘটনা ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশ জুড়ে, তখন ওই মুহূর্তে বিভিন্ন জায়গায় যখন একটা আপনারা যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, সেখানে বিভিন্ন জায়গায় ভাঙচুর, সেটা দায়িত্ব কার? সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সেগুলো নিয়ন্ত্রণ করা। আমার কথা হচ্ছে যে যেই আইন হাতে তুলে নিয়েছিল যে ওসমান হাদির খুনি, সেই যদি এখনও তার বিপক্ষে যদি তাকে কেন্দ্র করে একটা কিছু মব সৃষ্টিকারী বা কিছু গোষ্ঠী যদি তারা সহিংসতায় জড়িয়ে পড়ে, এটার জন্য দায় কে নেবে? কারণ তারা যদি ওই ওসমান হাদির খুনি যেটা করেছে, এখন তার বিপক্ষে যদি তারাও এই কাজগুলা করে, তাহলে এর দায় কার? সরকার আজ বলল যে এই ডেইলি স্টার এবং প্রথম আলোর যে ঘটনা, এটা সরকার ব্যবস্থা নেবে এবং সিটি ফুটেজ, আপনার সিসি যে ফুটেজ আছে সেই ফুটেজ দেখে নাকি তারা সেখানে আপনার ব্যবস্থা নেবে। তাহলে আমার কথা হচ্ছে, যখন এই অগ্নিসংযোগগুলো ঘটলো, তখন পুলিশ প্রশাসন বা বাংলাদেশের যারা পুলিশ প্রশাসন আছে তারা কি করেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কী করেছে? তো আমরা আমাদের আলোচনা হচ্ছে এই ওসমান হাদির পরিবারকে আল্লাহ তাআলা যেন বুঝদান তৌফিক করে এবং তারা যেন এই তাদের যেন বুঝ থাকে এবং তারা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে থাকতে পারেন। এবং আসলেই ওসমান হাদি একজন সাধারণ মানুষ বললে ভুল হবে, তিনি একজন বাংলাদেশের একজন গৌরবময় মানুষ, যিনি একজন বাঘের মতো, যার কণ্ঠস্বর ছিল এবং বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল, যিনি কখনো মৃত্যুকে ভয় করে নাই, যিনি নিজের গতিতে চলছে এবং তিনি বলছে সুন্দরভাবে দেশটা পরিচালনা করার, এবং তিনি বেঁচে থাকতেও তিনি জানেন তিনি হয়তো গুলি খেয়ে বা অনেকভাবে মারা যাবেন। তাকে অনেক আগে যখন ভয়ভীতি দেখানো হয়েছে, তিনি বারবার বলছে যে তিনি ভয় পান না।